এভাবে হাত লেগে ইনস্টাগ্রামে মিস্টার বিস্টের আইডি দিয়ে রাকিব হোসেনকে ফলো দেওয়া হয়েছে।
ইনস্টাগ্রামে ফলো দিয়েছে তার অফিসিয়াল ইনস্টাগ্রাম দিয়ে।
পাবনার মেন্টাল জেল থেকে আমি রাকিব হোসেন ভাই ভিডিও দেখতেছি। রাকিব হোসেন ভাই তুমি এগিয়ে যাও।
বাংলাদেশের মধ্যে যতগুলো পাবলিক বাথরুম থাকে না, তার থেকে বেশি থাকে রাকিব হোসেনের ইউটিউব চ্যানেল।
অন্তরা আন্টি আপনার ভিডিওতে আগের মতো জুস আসে না।
রাকিব হোসেন আগে তৌহিদ আফ্রিদিকে বাপ মনে করতো, যা তার আগের ভিডিওগুলো দেখলে বোঝা যায়।
আমরা বাংলাদেশের number one YouTuber and number one ব্লগের সাথে ব্লগ করি।
আর ঋতুর চিল্লা চিল্লি দেখলে মনে হয়
যেরকম ভাবে বাংলাদেশের খেলার মধ্যে ব্যাটসম্যান আউট হয়, সেরকম ভাবে আউট হয় রাকিব হোসেনের টিম মেম্বার।
রাকিব হোসেনের ভিডিও যারা দেখে তারা হচ্ছে একটা গাঁজাখুর।
রাকিব হোসেন যেভাবে ভিডিও থাম্বনেলের মধ্যে হা করে, এভাবে এই ইউটিউবারটাও ভিডিও থাম্বনেলের মধ্যে হা করে। এই ইউটিউবারকে তো চিনা চিনা লাগতেছে, কই যেন দেখছি। আরে এই তো আমি।
রাকিব হোসেন নাকি বাংলাদেশে ফার্স্ট ডায়মন্ড প্লে বাটন পেয়েছে। বাংলাদেশের মানুষ শুধু রাকিব হোসেনের ভিডিও দেখে, আর কারো ভিডিও দেখে না,
তাহলে তৌহিদ আফ্রিদি, আর এস ফাহিম, রাসন্দা ছোট ভাই, সালমান মুক্তাদির, অমর ভাই, এদের ভিডিও কারা দেখে?
কারণ তার মতো কেউ বাথরুমে ব্লগ করতে পারে না।
এটা তুমি ঠিক কথা বলেছো। রাকিব হোসেন বাথরুম ব্লগের মধ্যে এক্সপার্ট। রাকিব হোসেনকে বাথরুম ব্লগের ইয়ান বলা হয়। তো এই ভিডিওটির পর যদি টিকটকারকে নিয়ে এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করো। হচ্ছে গিয়ে টিকটকারদের নিয়ে, বাংলাদেশের শুধু চাপড়ি টিকটকার দিয়ে।